নমস্কার, কেমন আছেন সবাই? TANAY LIPIKA VLOG-এ জানাই স্বাগত। আজ হোলির দিন, সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। এবার বলবেন স্নান করেছেন কেন হোলির দিন? কারণ সকালবেলা আমরা বাড়ির বউরা স্নান করে পুজো করে ঠাকুরের পায়ে আবির দিয়ে তারপরেই রং খেলবো। তো আমি এরকম পুজোর জন্যই স্নান টান করে রেডি হয়ে গেছিলাম পুজো করার জন্য। তো শাশুড়ি মা বললো তোমাকে পুজো করতে হবে না, আমি পুজো করে নিচ্ছি। তাই শাশুড়ি মা পুজো করেছে, আমি ঠাকুরের পায়ে আবির দিয়ে চলে গেছি আবির খেলতে। এসে দেখছি মেয়েও রেডি। মেয়েও আজকে সকাল সকাল উঠে পেরেছে আবির খেলার জন্য, রং খেলার জন্য। তো সকাল সকাল রেডি করে দিলাম, দিয়ে ও স্টার্ট হয়ে গেল ওর বন্ধু বান্ধবের সঙ্গে রং মাখানোর জন্য। এই যে এখানে দৌড়াদৌড়ি করছে রং খেলার। ওকে দেখে আমার কিছু কথা মনে পড়ে গেল, বলে নয় চোখের সামনে খুলে গেল স্মৃতির পাতা। সেরকম আমরাও ছোটবেলায় প্রচুর রং খেলতাম। মানে সকাল সকাল, মানে অন্যান্য দিন ঘুম থেকে উঠি আর নাই উঠি, এই হোলির দিনটাকে তাড়াতাড়ি উঠে পড়তাম, উঠেই রেডি হয়ে যেতাম। এখন তো কি হোলি মানে একটা স্টাইলিশ জামা, একটা সাদা কালারের জামা পরে চলে গেলাম রং খেলতে। আমাদের বেলায় তো আর ওটা হতো না। আমরা খুঁজতাম যে কোথায় সব থেকে পুরনো জামাটা পাওয়া যায়, সেতে রং খেলবো। তো সব থেকে, কারণ আমরাও যদি নতুন জামা পরতে চাই না, মা বাপেরা পরতে দিত না এই হোলির দিন, কারণ কষ্ট তো ওদের হতো না। তাই আমরাও সকালবেলা ঘুম থেকে উঠে কোথায় পুরোনো একটা জামা পরে চলে যেতাম রং খেলতে। আর প্রচুর রং খেলতাম, প্রচুর। মানে এখনকার বাচ্চারা যতটা না রং খেলে, তখন আমরা রং খেলতাম, প্রচুর রং খেলতাম। আর এখন তো সবাই আবির খেলে, আমরা খেলতাম রং। মানে এমন রং খেলতাম যে একবার গালে দিলে হয়তো 3-4 দিন থাকতো, এরকম রং খেলতাম। সকালে বেরাতাম, সকালে না 10টার দিক করে রং খেলতে বেরাতাম, আর বাড়ি আসতাম ঠিক 3:30-এর সময়, মানে বিকেলের দিকে। আর মানে মা তো রেগে এবং এই কখন আসছে কখন আসছে দেখে দেখে আমরা আসতাম ঠিক লুকিয়ে লুকিয়ে। সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, ওই রং খেলছি। তখন দিনগুলোই ছিল আলাদা। এখন সামান্য একটু রং মাখা হলো, 10টা 12টা 11টা করেই রং মাখি হয়ে গেল হোলি। কিন্তু আমরা খেলতাম তখন প্রচুর রং খেলতাম। যখন 3:30-এর দিক করে লুকিয়ে লুকিয়ে বাড়ি আসতাম, এসেই স্নান করতে চলে যেতাম। কিন্তু স্নান করতে গেলে কি হবে, রংটা তুলতে হবে, তুলতেই কষ্ট। সারাদিন খেলছে, খুব আনন্দ খুব মজা। আর এই যখন রংটা তুলতে যেতাম না, এত কষ্ট হতো, মানে সাবান দিয়ে ঘষলেও রং উঠতো না। এখন 2-3 দিন থাকবে। তাই এদের দিকে দেখেও মনে পড়ে গেল সেই ছোট্টবেলার কথা। আমরাও এরকম প্রচুর রং খেলেছি। তো এই যে সব পাড়ার বাচ্চারা প্রচুর রং মেখেছে। আসলে আমাদের আনন্দ হোক আর না হোক, ওদের প্রচুর আনন্দ এই হোলির দিনটা। আর রং, রং মানেই তো জীবন রঙিন, চারিদিকটা রঙিন আর রঙিন। সব হিংসা মারামারি ভুলে গিয়ে রং মাখামাখি, আনন্দই আর আনন্দ। তো প্রচুর রং খেলেছে এরা।
আমার আর নতুন করে কিছু বলার নেই, মানে দেখতে পাচ্ছ কি হারে সব রং মেখেছে। আমারও মেয়েটা সঙ্গে আছে, ও আবার কি মানে আমার মেয়ে আবার আলাদা, ও রং মাখাবে ঠিক আছে, ওকে কেউ না রং মাখায়। ও মাঝে মাঝে ওকে কেউ যদি রং মাখাতে আসছে না, ও একদম চেঁচিয়ে কান্নাকাটি করে আমার কাছে চলে যাচ্ছে, মানে ওকে রং মাখানো যাবে না, ও গিয়ে সবাইকে রং মাখাবে। ঠিক আছে, সব রাস্তার ধারে দাঁড়িয়ে পড়েছে সব গাড়িওয়ালা, মানে যারা যারা গাড়ি নিয়ে যাচ্ছে বা হেঁটে যাচ্ছে তাদের দিকে রং মাখাবে বলে। এখন তো রং সেরকম মানে এক জোট ভেবে রং সেরকম খেলাই হয় না। ওরাও বেচারা কি করবে, সবাই মিলে যদি রং না খেলে ওরাও আর একা একা কি করবে। তাই রং টং খেলে চলে গেলাম রান্না করতে। আজকে দোল পূর্ণিমা জানি, কিন্তু রঙে হোলির দিন না একটু মাংস না হলে ভালো লাগে না। আর এই আজকে হচ্ছে বরের সঙ্গে prank করবো, আজকে হচ্ছে হোলি। ধর, এক বালতি রং গুলিয়েছি, এবার তোর বাবাকে ডাকবি, ঠিক আছে?
ভালো হয়ে গেল।
বাবার সঙ্গে prank করবো, ঠিক আছে? বলবি তোর বাবা তাড়াতাড়ি এসো, মা মাথা ঘুরে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, তাড়াতাড়ি এসো, মা মাথা গুলো পড়ে গেছে।
বলে এক্ষুনি এসো,
এক্ষুনি এসো। নেই ছবি।
জোরে ডাক, বল মা বাবা মা মাথা ঘুরে গেছে।
বাবা, মায়ের মাথা ঘুরে গেছে, তাড়াতাড়ি এসো।
যা।